বাগেরহাটের কচুয়া উপজেলার দেপাড়া বাজারে মাহে রমজান উপলক্ষে মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ধোপাখালী ও গোটাপাড়া ইউনিয়নের নেতাকর্মী ও ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে এক স্বাগত মিছিলের আয়োজন করা হয়।
আপনারা রমজান উপলক্ষে পণ্য দ্রব্যের মূল্য অবশ্যই ক্রয় ক্ষমতার মধ্যে রাখার চেষ্টা করবেন, কারণ মানুষের যেন কষ্ট না হয়, মানুষ যেন ক্রয় করে
রমজান মাসকে লক্ষ্য করে জিনিসপত্রের দাম বাড়ানো যাবে না। জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে।
প্রয়োজনীয় বিষয়গুলো পূরণ করতে পারে। দ্বিতীয় আহ্বান আমরা জানাতে চাই, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করা হবে।
এ মিছিলে তাদের স্লোগান ছিল, রমজান মাসে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, প্রকাশ্যে ধূমপান করা যাবে না, চায়ের দোকানে অথবা অন্যান্য দোকানপাটে টেলিভিশন বন্ধ রাখতে হবে। এ মিছিলে উপস্থিত ছিলেন বাগেরহাট ২ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত, ধোপাখালী ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী এমডি মুস্তাজাবুল হক, গোটাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মাওলানা বনিয়ামিন, ধোপাখালী ইউনিয়নের আমির হাফেজ মুহাম্মদ বনিয়ামিন, কচুয়া উপজেলার আমির মাওলানা রফিকুল ইসলাম এবং ধোপাখালী ও গোটাপাড়া ইউনিয়নের হাজারো ধর্মপ্রাণ মুসলিম জনতা।